নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো একদমই ভুলে গেছিলাম যে তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখো, ভেটকি মাছের কাঁটা এনেছিল, তা এগুলো সব ভাজা হয়ে গেছে দেখো। তা কার কার পছন্দ ভেটকি মাছের কাঁটা একটু কমেন্টে জানিও। তো সবই ভাজা হয়ে গেছে। তো আমার ঝট করে মনে পড়লো যে তোমাদের সাথে শেয়ার না করলে তো হবে না, তাই একটু ঝট করে আমি ভিডিওটা করে নিলাম। তো এখানে জিরে একটু ফোড়ন দিয়েছিলাম, তেজপাতা, পেঁয়াজ, টমেটো সবই দিয়ে দিয়েছিলাম। ভুলে গেছিলাম একদম সত্যি কথা বলতে। তো যেখান থেকেই করি না কেন শুরু করেছি, চলো একটুখানি তোমরা দেখো। তো দেখো এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছিলো, তো ঝট করে আমার মনে পড়লো যে না, রেসিপিটা একটুখানি শেয়ার করি তোমাদের সাথে, তাই ঝট করে ভিডিওটা বানিয়ে নিলাম। আর নতুন পুরনো সব বন্ধুদেরই অনেক অনেক ভালোবাসা, কাছে দূরে যারা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর যারা আমার চ্যানেল প্রথম ভিজিট করছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো চলো এখান থেকেই শুরু করা যাক। তো দেখো আমি আদা রসুনটা ভালো করে একটুখানি ভেজে নেব, ভাজা ভাজা করে নেবো যাতে রসুনের গন্ধটা চলে যায়। আর নতুন বন্ধুরা যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও, যাতে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় ঝটপট। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, আমার আদা রসুন বাটা যেটা দিয়েছিলাম ভাজা ভাজা হয়ে গেছে। অল্প করে জল অ্যাড করলাম আমি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো দেখো এর মধ্যে এবার আমি সব উপকরণগুলো অ্যাড করব। তো পরিমাণ মতন হলুদ গুঁড়ো আমি দিয়ে দিলাম। তো কাজের ফাঁকে অনেক কিছুই ভুলে যাওয়া হয়, যেগুলো তুলে ধরতে পারি না। আর পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল তোমরা কম বেশি করে নিতে পারো। আমি এখানে একটু ঝাল দিলাম, কেন ভেটকি মাছের কাঁটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। পরিমাণ মতন নুন দিয়ে দিলাম।
সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করছি তাহলে এটা কেন শেয়ার করব না, তাই জন্য অর্ধেকটা থেকেই আমি ভিডিও করা শুরু করলাম।
কড়াইশুঁটি দিবি?
তো দেখো সব কিছু মিশিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব মশলাটাকে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে।
হুম।
তো দেখো মশলার ধার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি অল্প কটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা অনেকটা কষা হয়ে গেছে। তো দেখো এর মধ্যে যে আলুগুলো আমি ভেজেছিলাম সেগুলো দিয়ে দেবো। তোমরা আলু ছাড়াও করতে পারো। তা আমি একটুখানি আলু দিলাম, কেননা ঘরে অনেকেই একটু, অনেকে বলতে কি আমার ছেলেটা, এটা অনেকেই একটু আলু একটুখানি দিলে ভালো হয় ওদের। তো এইগুলোকে একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেবো আমি। তো দেখো সব মশলা আলুর সাথে মিশে গেছে। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এবারে আমি জল দিয়ে দিলাম, পরিমাণ মতন আমি জল দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। তরকারির কালারটা খুব সুন্দর এসেছে। তো এবারে ঝোলটা একটুখানি ফুটবে, তারপরে আমি কাঁটাগুলো সব দিয়ে দেবো। তো তার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম যাতে ঝোলটা ফুটে যায়। তো চলো ফিরে আসছি, আর সঙ্গে থেকো, পাশে থেকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। তো দেখো ঝোল ফুটে গেছে। তো আমি এই যে ভেটকি মাছের কাঁটাগুলো যেগুলো ভাজা ছিল সেইগুলোকে আমি দিয়ে দেবো, এক এক করে সব সাজিয়ে দেবো।
আর যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলে, আমার ভিডিওটা ওয়াচ করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা যে এতক্ষণ আমার সঙ্গে ছিলে তোমরা। তো সব একসাথে একটুখানি সাজিয়ে দেবো। অনেকটা কাঁটা এনেছিল, প্রায় 1 কিলোর মতন কাঁটা হবে আনা হয়েছিল। অনেক দিন পর ভেটকি মাছের কাঁটা আমাদের বাড়িতে এলো, আগে খুবই আসতো। তো দেখো বন্ধুরা, ঢাকনা দিয়ে দেবো আমি ঢাকনাটা, একটুখানি আলুটা সিদ্ধ হোক। তো চলো ফিরে আসছি। তো ঢাকনাটা খুলে এবার দেখব যে আমার রেসিপিটা কতটা হয়েছে। তো আলুগুলো সব গলে গেছে, দেখতে পাচ্ছ ধোঁয়া উঠছে।
আলু হয়ে গেছে।
তো রেসিপিটা আমার হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত করে। তো আজকের মতন এখানেই রাখলাম, আবার নতুন কোনো ব্লগ নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা, দেখা হচ্ছে আবার।